হাঁটুর ইংরেজি আমরা প্রত্যেকেই জানি, আর সেটি হচ্ছে নি, রাইট? কিন্তু হাঁটু গেড়ে বসার ইংরেজি আমরা কতজন জানি? চলুন শিখে নেই আজকের ভিডিওতে। হাঁটু গেড়ে বসার ইংরেজি হচ্ছে নীল। নীল। এই নীল ভার্বটির পাস্ট ফর্ম হচ্ছে নেল্ট, পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে knelt. Let's see some examples. He knelt on the ground to tie his shoes. He knelt on the ground to tie his shoes. সে জুতার ফিতা বাঁধার জন্য মাটিতে হাঁটু গেড়ে বসল। They knelt to pray in the church. They knelt to pray in the church. তারা গির্জায় প্রার্থনা করার জন্য হাঁটু গেড়ে বসেছিল। The soldier knelt before the king. The soldier knelt before the king. ওই সৈন্য রাজাকে সম্মান জানানোর জন্য তার সামনে হাঁটু গেড়ে বসেছিল। She knelt and begged for mercy. She knelt and begged for mercy. সে হাঁটু গেড়ে বসলো এবং হচ্ছে তার কাছে ক্ষমা প্রার্থনা করলো। সো আশা করছি আজকের পরে নীল ভার্বটি কনফিডেন্টলি ব্যবহার করতে পারবেন। প্রতিদিন নতুন নতুন শব্দ শিখতে চাইলে থাকতে হবে তৌহিদ ইংলিশ একাডেমির সাথে। Thanks for watching. Welcome to my next video.